জানেন যে আমাদের সরকারের নীতি হলো সবকা সাথ সবকা বিকাশ। আমরা S C, S T, O B C minority, S C, S T, O B C minority এদের জন্য প্রফেশনাল কোর্সে তারা যেসব ছেলে মেয়ের ব্রিলিয়ান্ট, ভালো রেজাল্ট করে অথচ গরিব, তাদেরকে রাজ্য সরকার তরফ থেকে আমরা এতদিন ধরে স্পন্সর করছিলাম। সতেরো আঠারোতে এই প্রফেশনাল কোর্সে আমরা আসার আগে স্পন্সর করা হয়েছিল এসসি এইটটি টু বিরাশি জনকে, এসটি সাতান্ন জনকে, ওবিসি চৌত্রিশ জনকে, মাইনরিটিস দুইশো একত্রিশ জনকে, মোট চারশো চার জনকে তৎকালীন সময় তৎকালীন গভর্নমেন্ট স্পন্সর করেছিল। আমরা এসে তাহলে মোট চারশো চার জন, আমরা এসে এসসি ওয়েলফেয়ারে যেটা বিরাশি করেছিল আমরা করে দিলাম, স্পন্সর করলাম একশো একচল্লিশ। এসটি করেছিল সাতান্ন জনকে, আমরা করলাম দুইশো ছিয়াশি। ওবিসি করেছিল চৌত্রিশ জনকে, আমরা করলাম একশো চুয়াল্লিশ। মাইনরিটি করেছিল দুইশো একত্রিশ জনকে স্পন্সর, আমরা করলাম দুইশো একানব্বই, অনলি প্রফেশনাল কোর্স। এবার অর্থাৎ আঠারো উনিশে আমরা স্পন্সর করলাম আটশো বাষট্টি, যেটা বামাদের লাস্ট বছরে করেছিল চারশো চার, আমরা করলাম আটশো বাষট্টি। সুতরাং আমাদের আমাদের মোটিভ কি towards S C S T O B C minority, এ দেখে আমরা বুঝতে পারবেন যে তারা স্পন্সর করলো ফোর জিরো ফোর, আমরা স্পন্সর করলাম আটশো বাষট্টি, এতে বুঝতে পারবেন। উনিশ কুড়িতে আমরা স্পন্সর করলাম নশো উনষাট, এবছর স্পন্সর করছি, এবছর স্পন্সর নয়, এবছর আমরা হেল্প করছি তেরোশো উনপঞ্চাশ জনকে, এক হাজার তিনশো উনপঞ্চাশ জন। আপনারা জানেন যে এই যে সতেরো আঠারো উনিশ এগুলি স্পন্সর, আমরা দেখেছি স্পন্সরের কতগুলি সমস্যা আছে। কি সমস্যা? স্পন্সর করলে ওই ছেলেমেয়েরা পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ পায় না।
আপনারা জানেন যে বিরাট একটা অঙ্কের পরিমাণ পোস্ট মেট্রিক স্কলারশিপ পায় না। যেমন এসসি ওয়েলফেয়ারে যারা পোস্ট মেট্রিক স্কলারশিপ পায়, সেন্ট্রাল সব সেন্ট্রালের টাকা, পোস্ট মেট্রিক স্কলারশিপের সেন্ট্রালের টাকা। এসসি এসসি যারা, তারা পোস্ট মেট্রিক স্কলারশিপ পায়, নিয়ম হলো পাঁচ হাজার থেকে শুরু হলো তিন লক্ষ বাষট্টি হাজার পর্যন্ত। এসটিদের ক্ষেত্রে পাঁচ হাজার থেকে শুরু হলো তিন লক্ষ পঞ্চাশ হাজার পর্যন্ত। ওবিসির ক্ষেত্রে ছয় হাজার থেকে শুরু হলো তিন লক্ষ পঁচিশ হাজার পর্যন্ত। এটা এটা কোর্সের উপর ডিপেন্ড করে তাদের স্কলারশিপটা। এবং সবাই কিন্তু যে পোর্টাল আছে সেই পোর্টালের মাধ্যমে করে। আমরা যখন স্পন্সর করি, এই এসসি এসটি ওবিসিরা সেই পোস্ট মেট্রিক স্কলারশিপ বেনিফিটটা পায় না। মাইনরিটিসদের ক্ষেত্রে একটু অন্যরকম। মাইনরিটিদের পাঁচ হাজার থেকে শুরু করে চোদ্দ হাজার পর্যন্ত পায়, অনেক কম। এসসি এসটি ওবিসির মতো নয়। ওটা বলেছে তিন লক্ষ বাষট্টি, তিন লক্ষ পঞ্চাশ, তিন লক্ষ পঁচিশ। মাইনরিটিদের পাঁচ হাজার থেকে পাঁচ হাজার থেকে চোদ্দ হাজার। আবার আছে এক্সেপশনাল কেস, যদি এরকম পঁচাশিটা ইনস্টিটিউশন আছে সারা ভারতবর্ষে মাইনরিটির জন্য, পঁচাশিটা ইনস্টিটিউশন আছে, সেখানে যদি মাইনরিটিরা ভর্তি হয় সেখানে আবার অল ফ্রি, অন্যদের ক্ষেত্রে আবার এটা না। এই জন্য আমরা এবার আমরা এবছর নতুন সিস্টেমে স্পন্সর করছি। স্পন্সর না, আমরা ওয়ান টাইম হেল্প করছি। এবার আমরা তেরোশো উনষাট জন, আমি এসসি এসটি ওবিসি মাইনরিটি সবকে, আমরা সবাইকে পঞ্চাশ হাজার আমরা টোটাল হেল্প করছি, আর্থিক সাহায্য করে দিচ্ছি। আবার আগের বছর পঞ্চাশ হাজার তার অ্যাকাউন্টে ডাইরেক্ট চলে যাবে, তার অ্যাকাউন্টে ডাইরেক্ট আমরা দিয়ে দিচ্ছি। সে কোথায় ভর্তি হবে না বলবে, it is not our look out. কারণ দেখা যায় অনেক সময় অনেক কলেজ আমাদের দৃষ্টিতে ভালো হলেও ওদের দৃষ্টিতে ভালো নাও হতে পারে। সেজন্য আমরা তাদেরকে আর্থিক সাহায্য করে দেবো ডাইরেক্ট তাদের। আমাদের স্কিম একটা গভর্নমেন্ট স্কিম মুখ্যমন্ত্রীর নামে, যে এই জন্য আমরা এটাকে পঞ্চাশ হাজার টাকা এবং পরের বছর আবার পঞ্চাশ হাজার, এক লাখ টাকা আমরা তাদেরকে হেল্প করব।
এবং এটা ওয়ান টাইম হেল্প, পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার। এবার এটা করলে সে সেন্ট্রাল ওই যে স্পন্সর মানে স্কলারশিপটা পুরো পাচ্ছে।
স্কলারশিপটা।
এবং আরেকটা সুবিধা, এদেরকে চয়েস করছি কোথার থেকে? আমরা অনলাইন পোর্টাল থেকে। আমরা বলতে পারি যে কেউ যদি ভর্তি না হয়, এটা আমরা নিচ্ছি সেন্ট্রাল পোর্টাল থেকে নিচ্ছি এই কারণে ওরা তিন চার রকমের ইনকোয়ারি করে। ওই ছেলেটা স্কলারশিপ দেওয়ার আগে তিন চারটা ইনকোয়ারি করে আদৌ সে ছেলেটা ভর্তি বা মেয়েটা ভর্তি হয়েছে কিনা। তো এই জন্য ওই পোর্টাল থেকে নাম লিখলে সেম। তদুপরি আমাদের ক্ষেত্রে আমরা ঠিক করেছি যে আড়াই লক্ষ টাকা বার্ষিক রোজগার যারা নিচে, তাদেরকে আমরা হেল্প করছি এবং আমরা লিস্ট কালেক্ট করছি। ওই পোর্টাল থেকে আমরা পাচ্ছি যে তারা যখন প্রেয়ার করে তাদের জন্য এটা করছি। এবং আমাদের ফিফটি পার্সেন্ট মার্কস আমরা those are যারা যারা একটু মেধাবী তাদেরকে আমরা হেল্প করছি, মেধাবী অথচ গরিব। তো আমরা তেরোশো উনপঞ্চাশ জনকে এবার স্পন্সর করছি। এই জন্য আমাদের টাকা খরচ হবে ছয় কোটি চুয়াত্তর লক্ষ পঞ্চাশ হাজার ওয়ান টাইম, ছয় কোটি চুয়াত্তর লক্ষ পঞ্চাশ হাজার। এই যে তেরোশো উনপঞ্চাশ জনকে এসসি, এর মধ্যে এসসি আমরা এনসি এসসি কে দিচ্ছি দুইশো আটচল্লিশ জনকে, এসটি চারশো পঞ্চাশ জনকে, ওবিসি দুইশো জনকে, মাইনরিটিতে চারশো একান্ন পিটিশন দিয়েছে, চারশো একান্নই এটা দপ্তরের মন্ত্রী আমি চারশো একান্ন পিটিশন দিয়েছে, চারশো একান্ন জনকে আমরা সবাইকে আমরা সাহায্য করার জন্য সিদ্ধান্ত দিয়েছি, কারণ আর কোনো পিটিশন নেই। তো ছয় কোটি চুয়াত্তর লক্ষ। এছাড়া যেহেতু এসসি এসটি ওবিসিদের পোস্ট ম্যাট্রিক স্কলারশিপটা বিরাট পরিমাণ, মাইনরিটিদের ক্ষেত্রে কম। আমাদের ওই যে পঁচাশিটা ইনস্টিটিউশন বলছি, এর মধ্যে এনআইটি ত্রিপুরা আছে, এনআইটি আগরতলা আছে, তো এনআইটি আগরতলাকে আমরা বাদে রাখলাম। এই মাইনরিটি যারা চারশো একান্ন জন, তাদেরকে আরো আমরা আমাদের দপ্তর থেকে আমাদের দপ্তরকে আরো এককালীন হেল্প করছি চল্লিশ হাজার আরো এবছরের জন্য। আগের বছর যদি টাকা ব্যবস্থা করতে পারি আগের বছর, এটা কিন্তু অন্যটা যেমন আমরা করবোই পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার, মাইনরিটির ক্ষেত্রে পঞ্চাশ হাজার তো পাবেই, পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার প্লাস আমাদের দপ্তর মাইনরিটি ডিপার্টমেন্ট আমরা আরো চল্লিশ হাজার তাদেরকে দেব, কারণ তাদের পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ কম, সেজন্য রাজ্য সরকার মাইনরিটি স্টুডেন্টদের জন্য আলাদা চল্লিশ হাজার। এই জন্য আমাদের আমাদের অতিরিক্ত ফান্ড খরচ হবে আমাদের দপ্তরের এক কোটি আশি লক্ষ টাকা only for student of minorities.
এটা আমরা করছি। তো এটা আপনাদের জানা দরকার, এই জন্য আমরা বলে দিলাম।